ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভিডিও করে থাকি। আপনারা সবাই ভিডিও প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। রাত হয়ে গেছে, রাত্রেবেলা এই ভিডিও করা অনেক সুন্দর লাগলো, আমার কাছে ভালো লাগলো। সবাই হাঁটাহাঁটি করছে, অনেকে খেলাধুলা করছে, অনেকে দাঁড়িয়ে দেখছে। আমি এর ফাঁকে ফাঁকে ভিডিও করলাম, মাঝে মধ্যে খেলাধুলা দেখলাম, এমন করেই ভিডিওটা হয়ে গেল। এই পার্ক অনেক বড়। যারা রিয়াদে আছেন, রিয়াদ সৌদি আরব রিয়াদে যারা আছেন অবশ্যই চিনবেন এই পার্ক কোথায় আছে। খুব সুন্দর পার্ক। এই পার্কে শুক্রবার হলে জুমার নামাজ পড়ে আমরা বাঙালি যারা থাকে হারা শহরে সব লোকই এই পার্কে যায়, আড্ডা মারে, খেলাধুলা করে, বন্ধু বান্ধব নিয়ে গল্প গুজব করে সময় কাটায়। খুব সুন্দর পার্ক। আপনারা সবাই মতামত জানাবেন আপনাদের কাছে এই ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও Sabscraib করে রাখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া ও ভালোবাসা পেয়ে। খুব সুন্দর মাঠ, এরা খেলাধুলা করছে। এখন একটা গোল হয়ে গেল, দেখছেন তো। মাঠটা অনেক বড়, তাই আমি চতুর্দিকে ভিডিও করে দেখালাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো লাগবেন, ভালো থাকবেন সবাই, এটাই আমার আশা।